ন্যাচারালি টেস্টোস্টেরন বুস্ট করতে চাইছো, তো আজকে তোমাদেরকে এই ভিডিওতে 5টা এমন সাপ্লিমেন্ট বলবো যেগুলো তোমরা ইজিলি যে কোনো লোকাল ফার্মেসিতে পেয়ে যাবে, তাও অনেকটাই কম দামের মধ্যে। এই 5টে সাপ্লিমেন্টের মধ্যে তোমরা কিন্তু যে কোনো একটা বা দুটো সাপ্লিমেন্ট ইউজ করতে পারবে, যেটা তোমাদের বাজেট অ্যালাউ করবে। তো সব কিছু জেনে নেবো এই ভিডিওতে ডিটেলসে, কিন্তু তার আগে যদি ভিডিওটা তোমাদের হেল্পফুল লাগছে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর সবার সঙ্গে শেয়ার করবে আর লাইক করতে ভুলবে না। তো সবার প্রথম যে সাপ্লিমেন্টের ব্যাপারে কথা বলবো সেটা হচ্ছে vitamin D supplement. Vitamin D কিন্তু ডাইরেক্টলি আমাদের টেস্টোস্টেরন বুস্ট করতে হেল্প করে। যদি তোমরা রেগুলার এক্সারসাইজ করছো, জিমে যাচ্ছ বা যে কোনো ফিজিক্যাল এক্সারসাইজ করছো, তাহলে কিন্তু তোমরা প্রমিনেন্ট রেজাল্ট দেখতে পাবে ফর ফ্যাট লস আর মাসেল বিল্ডিংয়ের জন্য, ঠিক আছে? তো লোকাল ফার্মেসিতে যে ভিটামিন ডিটা যে নামে অ্যাভেলেবেল সেটা হচ্ছে ক্যালসিরল ডি রাইস আর না হলে আপরাইজ D3, ঠিক আছে? এর যেটা প্রাইস সেটা হচ্ছে 100 থেকে 150 টাকার মধ্যে তোমরা ইজিলি পেয়ে যাবে। পার ডে একটা ট্যাবলেট তোমাদেরকে কনজিউম করতে হবে খাওয়ারের পরে, 1000 থেকে 2000 আয়ুষ পার ডে, ওর বেশি কনজিউম করা যাবে না, ঠিক আছে? নেক্সট যে আমাদের সাপ্লিমেন্ট সেটা হচ্ছে জিঙ্ক সাপ্লিমেন্ট। জিঙ্ক আমাদের প্রত্যেক দিন ডায়েট থেকে কিন্তু সাফিসিয়েন্ট অ্যামাউন্টে আমরা পাই না, তো তার জন্য যদি আমরা সাপ্লিমেন্ট হিসেবে এটাকে কনজিউম করি তাহলে টেস্টোস্টেরন বুস্ট করার জন্য অনেকটাই হেল্প করবে। ডোজেস কি থাকবে? 10 mg to 20 mg, ঠিক আছে? পার ডে 1 ট্যাবলেট বা দুটো করে ট্যাবলেট তোমরা ম্যাক্সিমাম নিতে পারো। কি নামে পরিচিত? জিঙ্কোভিট বা জিঙ্কোনিয়া। প্রাইস কি আসবে? 150 থেকে 200 এর মধ্যে, ডিপেন্ড করছে কোন সাপ্লিমেন্টে তোমরা চুজ করছো। কখন নেবে? খাওয়ারের পরে, রাতের বেলা খাওয়ারের পরে নিলে খুব ভালো রেজাল্ট পাবে তোমরা। নেক্সট যে সাপ্লিমেন্ট, থার্ড সাপ্লিমেন্ট, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সাপ্লিমেন্ট। ম্যাগনেসিয়াম সাপ্লিমেন্ট কি নামে পরিচিত? সেটা হচ্ছে আলট্রা ম্যাগনেসিয়াম। কত এমজি তোমাদেরকে পার ডে নিতে হবে? 50 mg, ওর বেশি নেওয়া যাবে না। নেক্সট কখন নেবে? যে কোনো হেভি মিলের পরে তোমরা নিতে পারো, ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনার, ঠিক আছে? প্রাইস কি থাকবে? 200 to 250 rupees এর মধ্যে তোমরা পেয়ে যাবে লোকাল ফার্মেসিতে। নেক্সট ফোর্থ সাপ্লিমেন্ট হচ্ছে আমাদের ওমেগা সাপ্লিমেন্ট। ওমেগা সাপ্লিমেন্ট তোমরা ফার্মেসিতে কি নামে পাবে? সিকট, ওমেগা ফ্লেক্স আর না হলে 7 সিস, এই তিনটে নামে ইজিলি তোমরা পেয়ে যাবে। ম্যাক্সিমাম টাইম এই তিনটে নামেই অ্যাভেলেবেল থাকে। প্রাইস কি রকম থাকবে? 250 to 300 rupees, different different ব্র্যান্ডের সঙ্গে ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস আসে, ঠিক আছে? পার ডে একটা করে ক্যাপসুল তোমরা যে কোনো হেভি মিল করছো ওর সঙ্গে নিতে পারো। নেক্সট আমাদের যে সাপ্লিমেন্টটা আছে সেটা হচ্ছে বোরন সাপ্লিমেন্ট। খুবই ইম্পর্টেন্ট সাপ্লিমেন্ট, কিন্তু ম্যাক্সিমাম টাইম এটা ফার্মেসিতে অ্যাভেলেবেল থাকে না, কিন্তু যে কোনো অনলাইন ফার্মেসিতে তোমরা পেয়ে যাবে ইজিলি। বোরন সাপ্লিমেন্ট তোমরা হেলথ ফিট বোরন এই নামে পরিচিত। প্রাইস যেটা থাকে সেটা হচ্ছে 300 to 600 rupees. Doses 3 mg to maximum 6 mg। কখন নেবে? লাঞ্চের পরে বা ডিনারের পরে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও, 5টা সাপ্লিমেন্ট যেটা তোমাদের হেল্প করবে টেস্টোস্টেরন বুস্ট করার জন্য ন্যাচারালি। তো যদি ভিডিওটা ভালো লাগে তো সবার সঙ্গে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করে জানাবে। তো এই ছিল আজকের video. Thanks for watching, take care.